আইসিটি বিষয়ের এক মার্কসের প্রশ্নে অনেক সময় এসে থাকে যে হ্যাকিং কি। তো হ্যাকিং হচ্ছে কারো বিনা অনুমতিতে অন্য কারো কম্পিউটারে প্রবেশ করে সেখানে নেটওয়ার্কের মাধ্যমে বা তার সেই কম্পিউটারের নেটওয়ার্ক ব্যবহার করে অনেক তথ্য বিকৃতি করা, চুরি করা বা বিশেষ করে হ্যাক করা, এই জাতীয়। তো লক্ষ্য করি আমরা এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি, কারো অনুমতি ব্যতীত অন্যের কম্পিউটার ব্যবহার করে পুরো কম্পিউটারের নেটওয়ার্ক ব্যবহার করার মাধ্যমে ক্ষতি সাধন করা। অর্থাৎ আমি যদি কারো অনুমতি ব্যতীত অন্য কারো কম্পিউটারে প্রবেশ করে সেই কম্পিউটারের নেটওয়ার্কের ক্ষতি সাধন করি অথবা নেটওয়ার্ক কম্পিউটারকে আমরা বিশেষ করে হ্যাকিং করার মাধ্যমে তথ্য বিকৃত করি, তো এই ধরনের সিস্টেমকে হ্যাকিং বলে। যারা হ্যাক করে তাদেরকে হ্যাকার বলে, তাই না? আর সিস্টেমটাকে হ্যাকিং বলে। এটি একটি সাইবার অপরাধ, তাই আমরা অবশ্যই হ্যাকিং থেকে বিরত থাকব। পরীক্ষায় যদি আসে হ্যাকিং কি, এটুকু লিখলেই হবে। কারো অনুমতি ব্যতীত কম্পিউটার ব্যবহার করা অথবা কম্পিউটার ব্যবহার করার মাধ্যমে সেই কম্পিউটারের ক্ষতি সাধন করা। সে ক্ষতিটা হতে পারে তথ্য বিকৃত করে দেয়া, তথ্য চুরি করা, তথ্য নিজের আয়ত্তে নিয়ে আসা, দিয়ে সেই কম্পিউটারকে পরিচালনা করা ইত্যাদি। তো এইভাবে হ্যাকিং লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।